তে কিছু বলে না, শুধু নাক টেনে টেনে কান্না করে। জাংকুক একটু হেসেই আবারও বলে, এই শীতে আমার শেরওয়ানি ভিজিয়ে দিচ্ছিস কেন? ন্যাকা কান্না করতে করতে শীত শীত লাগে তো। চুপ করবে তুমি? এটা বলেই তে চুপ হয়ে আবারও জাংকুকের বুকের উষ্ণতা অনুভব করতে ব্যস্ত হয়ে যায়। এভাবেই কেটে গেল অনেক সময়। রাত প্রায় দুইটা তিরিশ মিনিট। তে জাংকুকের বুক থেকে মাথা তুলে বলে, চলো না একটু ছাদে যাই, আজ পূর্ণিমা, চাঁদটা অনেক সুন্দর। জাংকুক একটা মিষ্টি হাসি দিয়ে তেকে কোলে তুলে নেয়। জাংকুকেরও ইচ্ছা ছিল বাসর রাতে ছাদে বউয়ের কোলে মাথা রেখে চাঁদ দেখার। তে অজান্তেই তা পূরণ করার সুযোগ করে দিচ্ছে। তাই জাংকুক আর দেরি না করে তেকে কোলে নিয়ে হাঁটা শুরু করে দিল ছাদের দিকে। তোকে মধুবালা কেন ডাকি আমি তুই জানিস? তে জাংকুকের চুলে বিলি কাটতে কাটতে বলে, হুম, বলো তুমি। মধু তো মিষ্টি, খুব মিষ্টি, কিন্তু আমার কাছে মধুর চেয়েও দামি তোর মুখের এই মিষ্টি হাসিটা। আর তুই পাগল খানদানি বালার জন্য, তাই তোকে মধুবালা ডাকতে ভীষণ ভালো লাগে আমার। আমি আমার বয়স সন্ধিকালেই বুঝতে পেরেছি তোর প্রতি আমি দুর্বল, ভীষণ দুর্বল, কিন্তু আমি কাউকে কখনো কিছু বুঝতে দিইনি। জানিস, খুব কষ্ট হতো নিজের অনুভূতিগুলো লুকাতে, তবুও কষ্ট করে লুকিয়ে রাখতাম। তুই বালার জন্য বারবার আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিস, তবুও আমি নিজের অনুভূতিগুলোকে কন্ট্রোল করে রেখেছিলাম তোর পড়ালেখার জন্য। আমি চেয়েছি তুই শুধু বালা নয়, আমার জন্য কিছু অনুভব কর, কিন্তু না, তুই সব সময় আমার থেকে বালাকে বেশি গুরুত্ব দিয়েছিস। তাই রাগ হতো আমার খুব। যেদিন লুসি আমাকে বলেছিল তুই আমাকে ভালোবাসিস, সেদিন আমি কতটা খুশি হয়েছিলাম তোকে বলে বোঝাতে পারবো না রে মধুবালা। তোর চোখের নেশায় শত বছর আমি মাতাল হয়ে থাকতে চাই মধুবালা। তোর চোখ দুটো মদ্যপানীয়র চেয়েও বেশি নেশালো রে। আর এই নেশার ঝোঁক নিয়ে আমি বাঁচতে চাই অনন্তকাল তোকে বুকে রেখে। থাকবি তো আমার বুকে লুকিয়ে দেহে প্রাণ থাকা অব্দি? তে মাথা দুলিয়ে হ্যাঁ বলে। জাংকুক কুটকুট করে হেসে বলে ওঠে, এই চাঁদ দেখ, তোর পূর্ণিমার আলোর চেয়েও বেশি স্নিগ্ধ আমার মধুবালা, আমার ভালোবাসা। তে বেশ লজ্জা পাই। আজ প্রথম জাংকুকের চোখের দিকে তাকাতে তে লজ্জা লাগছে। অদ্ভুত অনুভূতি হচ্ছে, শিহরণ যাচ্ছে পুরো শরীর মন জুড়ে। ঠোঁট জোড়া কাঁপছে, চোখের পাপড়ি কাঁপছে, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। চল বাগানে যাব। তে হ্যাঁ সূচক মাথা নেড়ে সায় দিল। বাগানে এসে একটা বেলি ফুল ছিঁড়ে জাংকুকের কানে গুঁজে দিল। তে চটপট করে দ্রুত বলে উঠল, এটা কি করলে? রাতে গাছের পাতা ফুল ছেঁড়া নাকি ভালো না, দাদি বলেন। আমার বোকা মধুবালা, রাতেও ছেঁড়া যায়, কিন্তু চেয়ে নিতে হয়। আমিও চেয়ে নিয়েছি গাছের রানীর থেকে আমার পরীর জন্য। তে লজ্জায় আবারও মাথা নিচু করে নেয়। জাংকুক মুগ্ধ হয়ে দেখছে তার মধুবালার লজ্জায় লজ্জিত হওয়া মুখশ্রী। দুজন হাঁটছে হাত ধরে, কুয়াশায় ঘিরে আছে পৃথিবী। জাংকুক শক্ত করে তের হাত ধরে রেখেছে। তের ভীষণ ভালো লাগছে জাংকুকের হাত ধরে এভাবে হাঁটতে। তে হাঁটছে আর বারংবার নজর দিচ্ছে হাতে জড়িয়ে থাকা বালা জোড়ার দিকে।
জাংকুক খেয়াল করে বিষয়টা। জাংকুক মুচকি হেসে বলে, জানিস মেজো আম্মু মারা যাওয়ার আগের রাতে আমায় বলেছে আমি যেন তোকে সব সময় আগলে রাখি, আর তোর এই বালাজোড়া যেন তোর হাতে ছাড়া কাউকে না দিই। জানিস আজ আমার খুব ভালো লাগছে, মেজো আম্মুকে দেওয়া কথা আমি রাখতে পেরেছি। আম্মুকে কি আর কখনো ফিরে পাবো না আমি? আম্মু কি আর কখনো ফিরে আসবে না আমার কাছে? জানো আমার চুলগুলো একটু একটু করে লম্বা হচ্ছে, ছোট চাচি আম্মু হেয়ার প্যাক লাগিয়ে দেয় সব সময়। আম্মু কি আসবে না আর কখনো আমার চুলে তেল লাগিয়ে বেনি করে দেওয়ার জন্য? আমি যে সবকিছুতে আম্মুকে প্রচন্ড ভাবে মিস করি। আজ আমার হাতে এই বংশের খানদানি বালা, অথচ আম্মু তা দেখছে না। জানো কত কষ্ট হচ্ছে আমার। জাংকুক ইমোশনাল হয়ে যায় তের কথায়। হাঁটতে হাঁটতে দুজন বাড়ির পেছনের দিকে চলে এসেছে। জাংকুক বুঝতে পারছে না কি বলে সে তার মধুবালাকে সান্ত্বনা দেবে। তে ক্লান্ত হয়ে বলে, চলো রুমে যাই, বড্ড বেশি ঘুম পাচ্ছে আমার। জাংকুক কিছু না বলে আবারও তেকে কোলে তুলে নেয়। তে বারণ করে, কিন্তু কে শুনে কার কথা? বাড়িতে যে বড়রা আছে জাংকুকের তা মোটেও খেয়াল নেই, শুধু জানে তার মধুবালা আজ থেকে তার, সম্পূর্ণ তার। রুমে এসে জাংকুক তেকে ওয়াশরুমের দরজায় দাঁড় করিয়ে দিয়ে বলে, যা চেঞ্জ করে আয়, কাপড় তো সব আমার রুমে। জাংকুক দ্রুত গিয়ে তের রুম থেকে ওর কাপড় চোপড় এনে হাতে দিয়ে ওয়াশরুমে পাঠিয়ে দেয়। তে ওয়াশরুমে যেতেই জাংকুক শেরওয়ানি চেঞ্জ করে একটা নেভি ব্লু টি শার্ট আর লুঙ্গি পরে নেয়। প্রায় চল্লিশ মিনিট পর তে ওয়াশরুম থেকে বের হয়। কি রে, এতক্ষণ লাগলো কেন তোর? নাকি শীতে গোসল করেছিস? দেখি চুলটা। চুল তো শুকনো, তবে এতক্ষণ কি করছিলি? এত অস্থির কেন হচ্ছ তুমি? আমার মেকআপ তুলতে একটু সময় লেগেছে, এর আগে কখনো তো আর এত ভারী মেকআপ করিনি, তাই অভ্যাসও নেই, যার কারণে এত দেরি হয়েছে। জাংকুক আর কিছু না বলে ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। তে হাত মুখ মুছে বিছানায় গায়ে এলিয়ে দেয়। জাংকুক ওয়াশরুম থেকে এসে দেখে তে ফুলের পাপড়ি নিয়ে খেলছে। ফুল দিয়ে বিছানায় যে লাভ করা ছিল সেটা সব ফুল তে হাতের মুঠোয় পুরে রেখেছে। জাংকুক গামছা দিয়ে হাত মুখ মুছতে মুছতে তের পাশে বসে বলল, বালাগুলো খুলে ঘুমাস, নয়তো ঘুমের মধ্যেও ব্যথা পাবি। ব্যথা পেলে পাবো, তবুও খুলবো না। জাংকুক মুচকি হাসি দিয়ে তের পাশে শুয়ে তের এক হাত নিজের বুকে চেপে ধরে বলে, এত বালা পাগলি কেন রে তুই মধুবালা? উহুম, আমি শুধু বালা পাগলি নই, সত্যি হলো আমি এই বালার প্রতি যতটা দুর্বল তার থেকে হাজার গুণ বেশি দুর্বল তোমার প্রতি। আমি কখনো প্রকাশ করিনি এটা, কারণ আমি ভাবতাম তুমি আমায় পছন্দ করো না। যদি তুমি আমার দুর্বলতার কথা জেনে আমাকে আঘাত করো, সেটা ভেবেই আমি শুধু বালার পেছনে ছুটতাম, কারণ তোমাকে পেলে বালা আমার, আর বালা পেলেও তুমি আমার, সম্পূর্ণ আমার। একটু নয়, অনেক বেশি ভালোবাসি জাংকুক ভাইয়া। দে বালাগুলো দে বলছি, তুই আবারও ভাইয়া ডাকছিস, এবার আর ক্ষমা করা হবে না, ফেরত দে বলছি আমার বালা। আচ্ছা আচ্ছা, আর কখনো ডাকবো না ভাইয়া বলে, এবার একবার ডাকো আমাকে মধুবালা বলে। মধুবালা তুই আমার, শুধু আমার মধুবালা। কুয়াশা ঘেরা পৃথিবী, কনকনে শীতের আভাস। ব্যালকনি খোলা থাকায় হালকা হাওয়া এসে ছুঁয়ে দিচ্ছে জাংকুকের ঠোঁট, চোখ, নাক। শিহরিত হচ্ছে পুরো শরীর মৃদু বাতাসে, গায়ে লেপ থাকা সত্ত্বেও। তে ইচ্ছে করে ব্যালকনির দরজা খুলে রেখে ওয়াশরুমে যায়, যাতে করে হাওয়া এসে জাংকুককে বিরক্ত করে। তের আফসোস হচ্ছে কেন একটা জানালা নেই জাংকুকের রুমে? তে গোসল করে এসে আয়নার সামনে বসে চুল মুছছে। ড্রেসিং টেবিলটা খাটের একদম পাশে হওয়ায় তে চুলে গামছা দিয়ে ঝাড়ি দিতেই পানির বিন্দু কণা জাংকুকের চোখের পাপড়িতে গিয়ে পড়ে। টিপ টিপ করে চোখ খুলে জাংকুক মুগ্ধ নয়নে তাকিয়ে আছে তের দিকে, যেন এই প্রথম সে তেকে দেখছে। তে লজ্জা পেয়ে মাথা নিচু করে নেয়। জাংকুক ঘুম ঘুম কণ্ঠে বলে, আজ থেকে আমার প্রতিটি সকাল তুই, আমার প্রতিটি মুহূর্তে নিঃশ্বাস নেওয়ার কারণ তুই, আমার বেঁচে থাকার অমূল্য রতন তুই মধুবালা। লজ্জা পেলেই তোকে আরো বেশি করে কাছে পেতে ইচ্ছা করে। তে একটা মুচকি হাসি দিয়ে চুল শুকাতে থাকে। নিজেকে বড্ড বেশি ভাগ্যবতী মনে হচ্ছে তে। শোন, তোর চুল যতই লম্বা হোক না কেন, আমি ছাড়া কোনো পুরুষের সামনে খোলা চুলে যাবি না বলে দিলাম। আর আজ থেকে কোনো হেয়ার প্যাক লাগানোর দরকার নেই, যতটুকু আছে চুল তাতেই তোকে স্নিগ্ধ মায়াবী লাগে। ইস, আমার আম্মুর শখ ছিল আমার লম্বা চুল হবে, ছোট চাচি আম্মু খুব যত্ন নেয়, দেখে নিও একদিন আগের থেকেও বেশি লম্বা হবে আমার চুল, আর তুমি হিংসায় জ্বলবে। জাংকুক হাসে। তেকে খুশি দেখে জাংকুকের মনটা বেশ ভালো লাগছে। জাংকুক কিছু না বলে হাসতে হাসতে চলে যায় ওয়াশরুমে। লুসি বসে বসে নিজের রুমের ব্যালকনিতে কফি খাচ্ছিল। ইউনহো গোসল করে এসে চুল মুছতে মুছতে লুসির কাছে এসে বলে, একাই খেয়ে নিচ্ছ কফি? সরি স্যার, শীত লাগছিল খুব। আপনি জামা কাপড় পরে তৈরি হয়ে নিন, আমি কফি করে আনছি। না, কোথাও যাবে না তুমি, আমি এই কফি খাবো। কিন্তু এটা তো আমি খেয়ে নিয়েছি অর্ধেক। বাচ্চা মেয়ে বুঝবে না, দাও খিদে লেগেছে। লুসি ভয়ে ভয়ে নিজের কফির মগটা দিয়ে দিল ইউনহুকে। এখনো লুসি ইউনহুকে কিছু কিছু ভয় পায়, স্যার বলে কথা। ইউনহু কফিতে চুমুক দিয়ে লুসিকে বলে, আচ্ছা তে জাংকুক ভাইয়াকে ভালোবাসে নাকি শুধু বালা জোড়াকে? সত্যি বলবো? মিথ্যা বলার তো কোনো কারণ দেখছি না, তাহলে সত্যিটাই বলি। আসলে বালা জোড়া হলো বাহানা। তে সেই ক্লাস সেভেনে পড়াকালীন থেকে পছন্দ করে জাংকুক ভাইয়াকে, কিন্তু আবার ভীষণ ভয়ও পেত জাংকুক ভাইয়াকে। তখন থেকেই সবার থেকে বেশি তেকে শাসন করত, তাই ভয়ে ভালোবাসার কথা গোপন রেখে বালার বাহানায় জাংকুক ভাইয়ার পিছু লেগেছিল। সবচেয়ে মজার বিষয় কি জানেন স্যার? জাংকুক ভাইয়া, হ্যাঁ আমরা কেউই কখনো ধরতে পারিনি যে জাংকুক ভাইয়া তেকে পছন্দ করত, ভালোবাসতো। জাংকুক ভাইয়া আর তের সম্পর্ক ছিল টম অ্যান্ড জেরির মতো। এর মধ্যেই দুজন দুজনকে প্রচন্ড রকম ভালোবেসে ফেলে, যা সবার অজানা থেকে যায়। কিন্তু জাংকুক ভাইয়ার মনের খবর না জানলেও তে প্রতিটি অনুভূতি জাংকুক ভাইয়ের প্রতি তা সব আমি জানতাম। জানেন, আমার মামাতো বোন আয়ু জাংকুক ভাইয়া থেকে আলাদা করতে চেয়েছিল, কিন্তু পারেনি, কারণ সত্যিকারের ভালোবাসা এমনই হয়, কেউ তাদের আলাদা করতে পারে না যদি দুজনের মনের মিল থাকে সীমাহীন। জানেন স্যার, আমার মনে হয় আমিও আপনাকে এতটা ভালোবাসতে পারিনি যতটা তে আমার জাংকুক ভাইয়াকে ভালোবাসে। ভালোবাসা সত্যিই অনেক সুন্দর, সদ্য ফুটে ওঠা ফুলের মতো, হঠাৎ উঁকি দেওয়া রংধনুর মতো, শীতের সকালের এক মুঠো রোদ্দুরের মতো ভালোবাসা সুন্দর। হুম, অবশেষে তের ভালোবাসা পূর্ণতা পেল, আর আমাদের ভালোবাসা তো অনাকাঙ্ক্ষিত ভাবেই পূর্ণতা পেয়ে গেল।
ভালোবাসার এত শক্তি, ভালো না বাসলে বুঝতামই না। কথা দাও সারা জীবন এই অগোছালো মানুষটাকে আগলে রাখবে, ছেড়ে যাবে না কখনো। কথা দাও মায়াবতী। কথা দিলাম, দেহে প্রাণ থাকা অবধি ছেড়ে যাব না কখনো। আপনি শুধু এভাবেই ভালোবাসবেন আমায় স্যার, আর কোনো বিলাসিতা চাই না। ইউনহো লুসির এলোমেলো চুলগুলো ঠিক করতে করতে বলে, একদিন তোমায় সব দেবো আমি, একটু কষ্ট করো। তোমার বাপের বাড়ির মতো বড় না হলেও মোটামুটি একটা ঘর, ভালোবাসার মহল তোমায় বানিয়ে দেবো আমি। দেখতে দেখতে কেটে গেল একটা বছর। তে নয় মাসে প্রেগনেন্ট। জাংকুক আজকাল কিছুটা বিরক্ত তেইহুং এর প্রতি, কিন্তু ভালোবাসা বিন্দু মাত্র কমেনি, বরং বহু গুণ বেড়ে গেছে। তে প্রেগনেন্ট হওয়ার পর থেকে জাংকুককে একটু বেশি করেই জ্বালায়। মাঝরাতে ঘুম থেকে ডেকে বলে আইসক্রিম খাবে, কখনো বা বলে ফুচকা খাবে, আবার কখনো পিৎজা, কখনো চিকেন পরোটা ইত্যাদি। জাংকুক প্রথম প্রথম ভালোবেসে এসব করলেও ইদানিং বিরক্তি অনুভব করে, কারণ জাংকুক বোঝে কিছু কিছু বাহানা তে ইচ্ছা করেই করে, শুধুমাত্র তাকে জ্বালানোর জন্য। একবার তো তে রাত তিনটার সময় বাদাম খাওয়ার বাহানা করে। জাংকুক পুরো কিচেনে অনেক খুঁজেও বাদাম পায়নি, কিন্তু তে তো নাছোড় বান্দা। জাংকুক ওর কয়েকটা বন্ধুকে কল করে, পরে এক বন্ধুর বাসায় ছিল, তারপর সেখান থেকে এনে ডেকে দেয়। পরে বাদাম খেয়ে তে শান্ত হয়, কিন্তু জাংকুক জানে না সেদিনও তে ইচ্ছা করেই এমনটা করেছিল। মনে মনে তে বলেছিল সেদিন, আর একটু কষ্ট করো আমার একমাত্র জাংকুক ভাইয়া, অনেক অপেক্ষা করিয়েছো, অনেক কষ্ট দিয়েছো, সেক্ষেত্রে এসব তো কিছুই না, তোমাকে যে এত এত ভালোবাসি জাংকুক ভাইয়া। আজ হঠাৎ মাঝরাতে তের ব্যথা উঠে যায়। ডেলিভারি ডেটের এখনো তিন দিন বাকি। তিন দিন আগেই তের ব্যথা ওঠায় সে কিছুটা ভয় পেয়ে যায়। জাংকুককে ডাকার শক্তি যেন সে পাচ্ছে না, প্রচন্ড ব্যথায় কেঁদে ফেলে তে। জাংকুককে ধীর কণ্ঠে কয়েকবার ডাকে, কিন্তু জাংকুক ওঠে না। জাংকুক ভেবেছে তে হয়তো আজও কোনো বাহানা ধরবে, কিন্তু তে যে অসহ্য ব্যথায় কাতরাচ্ছে সেটা লক্ষ্য করেনি জাংকুক। প্রায় দশ মিনিট পর তে আর সহ্য করতে না পেরে শব্দ করে কেঁদে দেয়। একটু শব্দ হতেই জাংকুক জেগে যায়। জাংকুক জেগেই পাগলের মতো করতে থাকে তের অবস্থা দেখে। কি করবে না করবে সে কিছুই বুঝতে পারছে না। তে জাংকুকের পাগলামো দেখে প্রচন্ড ব্যথার মধ্যেও মুচকি হেসে বলে, চাচি আম্মুদেরকে সবাইকে ডাকার জন্য। একটা ফুটফুটে মেয়ে শিশু কোলে নিয়ে অশ্রু চোখে তের দিকে তাকিয়ে বসে আছে জাংকুক। তের জ্ঞান ফিরতেই জাংকুককে এভাবে দেখে তে একটা হাসি দেয়। চোখ বেয়ে পড়ে দুই ফোঁটা নোনা জল। তে চোখ বুলিয়ে দেখলো পুরো কেবিনে কেউ নেই। নর্মালি বেবি হয়েছে তের, তবুও একটু সিরিয়াস কেস থাকায় ডেলিভারির পর একটা ইনজেকশন দেওয়া হয়েছিল। তিরিশ মিনিট পর তের জ্ঞান ফেরে। জাংকুক চুপ হয়ে আছে। তে ভাঙা গলায় কাঁপা কাঁপা সুরে বলে, আমাদের মেয়ে বাবু হয়েছে তাই না? কিভাবে জানলে? ঘ্রাণ পাচ্ছি। আসলে কি বোকা একটা, খুব তো আমায় গাধি বলতে, এখন তো নিজে গাধা প্রমাণ হলে। ডাক্তার সেদিন বলেছিল মেয়ে হবে, মনে নাই তোমার? জাংকুক হাসে, আসলে সে ভুলে গেছে। মেয়ে হওয়ার খুশিতে সত্যি সে সব ভুলে গেছে। প্রথম সন্তান, ছোট ছোট হাত পা, অদ্ভুত রকমের অনুভূতি হচ্ছে জাংকুকের। জাংকুক তো চিন্তায় মগ্ন, বাচ্চাটা কবে যে তাকে বাবা বলে ডাকবে। জাংকুক তের হাতের কাছে মেয়েকে রেখে বলে, দেখো তো আমার ছোট্ট মধুবালাকে, একদম পরী একটা। আজ পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে হচ্ছে আমার নিজেকে। তে জাংকুকের কথা শুনে মুচকি হাসে।
আট বছর পরের ঘটনা। তে প্রায় ক্লান্ত বালাজোড়া খুঁজতে খুঁজতে, কিন্তু কোথাও পাচ্ছে না। জাংকুক অফিস থেকে এসে তের মুড অফ দেখে বলে, কি হয়েছে আমার বউটার? আমার বালাজোড়া পাচ্ছি না, এক ঘন্টা ধরে খুঁজেছি, পুরো রুমটা খুঁজে খুঁজে আমি হয়রান। এতটুকু কথা বলেই তে কান্না করে দেয় শব্দ করে। জাংকুক তের কান্না দেখে একটু অবাক হয়। বিয়ের এত বছর পরেও বালাজোড়ার প্রতি তের টান প্রবল। কেউ এতটা বালা পাগলি হতে পারে জাংকুক ভাবতে পারছে না। জাংকুকও খোঁজে কিন্তু পাচ্ছে না কোথাও। জাংকুক এবার ক্লান্ত হয়ে বলে, আচ্ছা বাদ দাও, পরে পেয়ে যাবে বালাজোড়া। এখন বলো আমার ছোট্ট মধুবালাটা কোথায়? তের এতক্ষণে মনে পড়লো মেয়ের কথা। প্রায় এক ঘন্টা ধরে তে বালার চিন্তায় মেয়ের কথা ভুলে গিয়েছিল। দুজন মিলে পুরো বাড়ি খুঁজেও কোথাও পায় না তাদের মেয়েকে। ওদের সাথে সাথে বাড়ির সবাই খোঁজে, কিন্তু কারোর নজরে পড়ছে না। এবার জাংকুক দেখে বলে, আমার মামুনিটা ছাদে যায়নি তো? তাই তো আমার তো মাথায় ছিল না, ও তো সুযোগ পেলেই ছাদে চলে যায়। এই বলে দুজনে ছাদের দিকে ছুটে যায়। ছাদে গিয়ে দেখে ছাদের এক কোণে রেলিং ঘেঁষে বসে আছে তাদের ছোট্ট পরীটা। জাংকুক মেয়েকে দেখে শান্তির নিঃশ্বাস নিলেও তের চোখে অগ্নি, কারণ তার মেয়ের হাতে আছে তার বালাজোড়া। তে বুঝতে পেরেছে এবার তার মেয়ে বালাজোড়া চুরি করে এখানে এসে লুকিয়ে আছে। জাংকুক তের কানে কানে বলে, যার মা চোর ছিল সে কিভাবে ভালো হতে পারে বলো তো? এই কারণেই বলতাম সময় হলে পাবি, বয়সের আগে মাতামাতি করিস না বালাজোড়া নিয়ে। এবার বোঝো ঠেলা, সামলা এবার নিজের মেয়েকে। আফসোস, আমার ছোট মধুবালাটার তো কোনো চাচাতো ভাই নেই, কারণ আমার তো কোনো ভাই নেই। আরে জাংকুকের কথা শুনে তে রাগান্বিত চোখে একবার জাংকুকের দিকে আর একবার মেয়ের দিকে তাকায়। জাংকুক তের চোখ দেখে মেয়েকে কোলে নিয়ে দেয় এক দৌড়। জাংকুকের দৌড় দেখে তে আর হাসি থামাতে পারে না।